এর আগে যে কেনাকাটা করছেন নৌকা, সেগুলো কি ভালো পড়ছে?
ভালো পড়ছে।
করে।
এই গজার বাজার নগর কাজ করে আজকে বিশ বছর হয়ে গেছে।
আচ্ছা, আপনি এই পর্যন্ত।
চল্লিশ খানের উপরে নিছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি রয়েছি ভোলা জেলার একমাত্র নৌকা যেখানে তৈরি করা হয় এবং যেখান থেকে বিক্রি করা হয়, এটি ভোলা জেলা লালমোহন উপজেলা গজারিয়া বাজারের ঠিক উত্তর পাশে। আজকে আমরা এখানে যারা নৌকা তৈরি করেন, যারা নৌকা বিক্রি করেন, যারা নৌকা কিনেন, আমরা প্রত্যেকের সাথে কথা বলবো। পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে এই নৌকার হাটে এসে আমরা একজন নৌকা যিনি কিনছেন এরকম একজন ক্রেতাকে আমরা এখানে পেয়েছি, তো আমরা তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আপনি কোথায় থেকে আসছেন?
আমি আসলামপুর থেকে আসছি।
আচ্ছা, নৌকা কিনছেন?
যে
আচ্ছা, কয় হাতে কয় হাতে নৌকা?
নৌকা হলো সাড়ে ষোলো হাত,
আচ্ছা, কত টাকা দিয়ে কিনছেন?
নাও কিনছি আট সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, এই যে সাতাশ হাজার টাকা দিয়ে নৌকা কিনলেন, এই যে আপনার কাছাকাছি যে পেলেন, এটা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আচ্ছা, আবার কি আসবেন যখন প্রয়োজন হবে?
যে
আচ্ছা, আপনি এর আগে কি এই বাজারে আর কখনো আসছেন?
আছি অনেক বছর পর্যন্ত নিতে আসি, আইতে আসি, যাইতে আসি, এই
এর আগে যে কেনাকাটা করছেন নৌকা, সেগুলো কি ভালো পড়ছে?
ভালো পড়ছে।
আচ্ছা, আমরা এখানে যিনি নৌকা মূলত তৈরি করে ওনার থেকে আমরা কিছু কথা শুনবো। ভাই কেমন আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনি কত বছর যাবত এই নৌকার ব্যবসা করেন?
ভাই। আমার বাবার লাইফের থেকে মানে গাছের ব্যবসা করতাম, গ্রামে গাছ খরিদ করতাম, আবার এনে বাজারে বিক্রি করতাম। তখন খরিদ করলে কিছু টাকা কি হইতো, মানে বাকি যেত, বক্কা যেত, উড়াইতে কষ্ট হইতো। সেটা ভাই বাবা ভাই বললো যে তুমি তা না কইরা কিছু নৌকা খরিদ বানাও, বানায় বিক্রি করো, টাকাটা নগদ সগদ হুন্ডি হবে। আজকে অনেক বছর ধরে নৌকা বানাই এবং হাতিয়া, মনপুরা, মাইনুদ্দি, খেজুর গাছা বিভিন্ন জায়গায় আমার নৌকা চলে এবং অর্ডার দিয়ে যে যে নৌকাগুলো দেখতেছেন এরাই নৌকা নিতে আসছে। এরা আজকে অনেক বছর ধরে পঞ্চাশের উপরে এদের গাড়ি দিছি, শুধু এই গাড়ি, এমন প্রত্যেক গাড়ি আমার হাতে নৌকা যায় এবং খরিদ্দার সবাই আমার কাছে আসে এবং বেশিরভাগই আমার অর্ডারি নৌকাগুলো বেশি চলে।
আসলামপুরে আইসাবাগ বেচা।
আচ্ছা,
দৈনিক দুইটা একটা এবং মাসে আটশো দশ থেকে পনেরোটা আমার অর্ডার থাকে। একটা নৌকা বানাইতে তিন থেকে চার দিন করে সময় লেগে যায়। এই নৌকা
এখানে যারা নৌকা কিনতে আসবেন এদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এরা যারা কিনতে আসে তাদেরকে ওই যেগুলা বানানো আছে এগুলা তারা দেখে, যদি পছন্দ হয় নেয়, না হলে অর্ডার দেওয়া যায়। জোর জুলুমের এখানে কিছু নেই। আপনার ভাল লাগছে, আপনি মেহমান, ভাল লাগছে এক কাপ চা খাওয়াইছি বা দোকান নিয়ে মাল দেখাইছি, আর যদি না হয় এ পর্যন্ত আপনি আরেক দোকান আছে দেখে নেন, না হলে অর্ডার দিয়ে যান। কোনো জোর জুলুমের এখানে কিছু নেই। মন সাথ।
আচ্ছা, আমরা আরেকজন নৌকা ক্রেতাকে পেয়েছি, আমরা তার সাথে একটু কথা বলবো। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, আপনি কোথায় থেকে আসছেন?
আমি চশমেশন আইসাবাগ আসলামপুরের থেকে আইছি।
আচ্ছা, আপনার যে নৌকা কিনতে আসছেন, আপনি কি কাঠের তৈরি নৌকা কিনতে আসছেন?
মেয়াগুনি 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 ছাড়া হয় না এখানে।
আচ্ছা, মেহগনি একটা নৌকা তৈরি করার পরে কত বছর টিকসই হয়?
কত পাঁচ সাত বছর
আচ্ছা, এখানে যে আপনি নৌকা কেনার জন্য আসছেন, আপনার কেনার পরে কিরকম মনে হইতেছে যে ঠিক আছে সবকিছু?
নৌকা কিনে সবই ঠিক আছে, আলামিন বাড়িতে নৌকা নিন বানাইয়া এক কথায় কাজে মাল সাবানা ক্লিয়ার।
আচ্ছা, এর আগে কি আর কখনো নিছেন?
এখন নিচে এখন প্রায় চল্লিশ কেনের উপরে নিচে
আপনি এ পর্যন্ত চল্লিশটা নিছেন?
চল্লিশটা। আমার আমি একটা নৌকা নিলে আর একটা মাঝিয়ে দেখ ভাই আমার একটা নৌকা বানাইয়া দেন, কার হাতে বানাইছেন? তো হ্যারে নিয়ে কাঠবাড়ির কাছে কথাবার্তি কয়, হ্যার কাছে দিই, হ্যাঁ এগুলো বাজে না, মালে কথায় বাড়তি টাকা এক ক্লিয়ার।
আচ্ছা, আমাদের ভোলা জেলা কি এরকম আর কোনো নৌকার হাট আছে?
না এটা বলতে পারবো না, আমি জানি যে এই গজারিয়া।
এখানে একজন নৌকার কারিগরকে পেয়েছি, আমরা তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কত বছর যাবত এই নৌকা তৈরি কাজ করেন?
এই গজার বাজার নগর কাজ করে আজকে বিশ বছর হয়ে গেছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের মজুরি কিরকম?
মজুরি ধরেন সাতাশশো টাকা পরে আর
আচ্ছা, কাজ করেন দৈনিক কয় ঘন্টা?
দৈনিক সকাল সাড়ে আটটা ধরি, মারি আদান দিলে ছাইরা দিই।
বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছেন ভালো।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি কতদিন যাবত এই পেশায় আছেন?
আছি প্রায় পনেরো বছর
আচ্ছা, কেমন এখানকার এখন কিনা বেচা কিরকম হয়?
স্যার। মোটামুটি নদীতে কিছু মাছ পড়লে তাহলে কিছু কেনাকাটা হয়, আর না হয় মানে বসে থাকি আর আমরা।
আচ্ছা, এই নৌকার যে হাটটা এটা কত বছর যাবত এখানে?
প্রায় এক চল্লিশ পঞ্চাশ বছর হবে,
আচ্ছা আচ্ছা, চল্লিশ থেকে পঞ্চাশ বছর।
পঞ্চাশ আরও বেশি হয় কিনা।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে প্রতি দৈনিক দৈনিক গড়ে কয়টা নৌকা বিক্রি হয়?
প্রত্যেক দৈনিক হয় না যে, যেমন আজকে হয় না, আবার কালকে দুই পিস হয় বা পাঁচ দিন পরে এক পিস হয়, এভাবে হয় আর কি, কিন্তু দৈনিক হয় না।
আচ্ছা, এখানে কোন ধরনের নৌকা সবচেয়ে বেশি চলে, কি ছোট, মাঝারি, বড়?
মোটামুটি সাইজ আর কি, মানে যেমন বিশ হাত, আঠারো হাত, দশ হাত, বারো হাত, এগুলো চলে আর কি বেশি। বানানোর ক্ষেত্রে যেমন আমরা ডালিতে আমরা মেহাগুনি দিই এবং তলাতে রেন্ডি দিই, যেমন বাঁকা গোছা, মেহগুনি, কাটামেন্দি, মেক্সিদানা, বিভিন্ন আইটেম আর কি।
আগে।
বা।
একটা নৌকা মাঝার অঙ্কের তৈরি করতে আমাদের কত আটশো থেকে দশশো যায়।
আচ্ছা, একটা নৌকা বিক্রি করলে আপনাদের মোটামুটি কিরকম লাভ হয়?
আমাদের লাভ বলতে কোনোটা এক হাজার থাকে, কোনোটা পাঁচশো থাকে, কোনোটা দুই হাজার থাকে, এভাবেই বেয়ারি পায়, এভাবে আমাদেরকে চালিয়ে নেয়।
আচ্ছা, কোন কোন জায়গা থেকে এখানে কাস্টমার আসে?
দেখা গেছে মনপুরার থেকে আসে, দৌলতখান থেকে আসে, ডালসরের থেকে আসে, এরকম বিভিন্ন সন্দ্বীপ থেকে আসে, বিভিন্ন জেলার থেকে আসা নৌকা নেয়।
প্রিয় দর্শকবৃন্দ, আমাদের জানা মতে শুধু ভোলা জেলা আমাদের এই একটি স্থান রয়েছে, যেটা লালমোহন উপজেলায় গজারিয়া বাজারের একদম সাথে উত্তর পাশেই মেন যেই ভোলা টু চরফ্যাশন হাইওয়ে রয়েছে, হাইওয়ের সাথেই আপনারা আসলে এই বাজারটি এখানে পাবেন।
আচ্ছা।
এখানে আসার পরে আপনারা দেখে শুনে আপনারা নৌকা কিনতে পারবেন, কিংবা আপনারা যে কোনোভাবে আগে অর্ডার দিতে চান, যে কোনো কাঠ দিয়ে তৈরি করতে ওনারা প্রস্তুত রয়েছে। তো আজকে আমরা এই ভোলা লালমোহন গজারিয়া থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।